একদিন একটা ইঁদুর একটা রাজপ্রাসাদে ঢুকে পড়ল। অনেক বড় রাজপ্রাসাদে ঢুকে পড়ার পর সে খাবার খুঁজতে শুরু করলো, কিন্তু কোনো খাবার না পেয়ে সে একটা হীরের টুকরো খেয়ে ফেললো। তারপর রাজামশাই যখন হীরের টুকরোটা খুঁজে পেল না, চিৎকার চেঁচামেচি শুরু করলো। তখন রাজামশাই চিৎকার চেঁচামেচি শুনে রাজপ্রাসাদের সবাই জড়ো হলো। জড়ো হওয়ার পর সবাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার রাজামশাই, আপনি চিৎকার করছেন কেন? তখন তিনি বললেন যে আমি আমার হীরের টুকরোটা খুঁজে পাচ্ছি না, কে নিল এটা? তখন অনেক খোঁজাখুঁজির পরেও যখন সেটা পেল না, তখন জ্যোতিষীকে ডাকা হলো। জ্যোতিষী গণনা করে বললেন যে একটা ইঁদুর এই হীরের টুকরোটা খেয়ে ফেলেছে। তখন সেনাপতিকে রাজামশাই বললেন, সেনাপতি, এইটা দ্রুত খুঁজে আনার ব্যবস্থা করো। তখন সেনাপতি বললেন, এত বড় গ্রামের ভিতরে হাজার হাজার ইঁদুর আছে, আমি কিভাবে খুঁজে বের করব কোন ইঁদুর এটা খেয়ে ফেলেছে? তখন বললেন যে তুমি ভেড়া পিটিয়ে দাও গ্রামের ভিতরে, যে এটা খুঁজে আনতে পারবে তাকে অনেক বেশি পুরস্কৃত করা হবে। তখন ঢোল পিটিয়ে সব পুরা গ্রামে জানিয়ে দেওয়া হলো যে রাজামশাইয়ের হিরে যে খুঁজে আনতে পারবে তাকে অনেক পুরস্কার দেওয়া হবে। তখন একটা শিকারী আসলেন। শিকারী এসে বললেন, রাজামশাই, এটা আমি এনে দিতে পারবো। তখন রাজামশাই বললেন, যদি তুমি এটা এনে দিতে পারো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কৃত করব, অনেক সম্মানিত করব। তখন শিকারী সেটা খোঁজার সন্ধানে বেরিয়ে পড়ল। জঙ্গলে যাওয়ার পর সে দেখতে পেল অনেকগুলো ইঁদুর একসাথে বসে আছে, আর একটা ইঁদুর বড় একটা পাথরের উপরে বসে আছে। সে নিজেকে রাজা ভাবতে শুরু করেছে। তখন শিকারী তাকে মেরে ফেললো এবং তাকে তার পেট চিরে সেই হিরেটা হীরের টুকরোটা নিয়ে আসলো। তখন রাজামশাইকে যখন এনে দিল, রাজামশাই অনেক খুশি হলেন এবং তাকে অনেক পুরস্কৃত করলেন। কিন্তু রাজামশাই তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কিভাবে বুঝতে পারলে যে এই ইঁদুরটার পেটের ভিতরেই হীরের টুকরোটা ছিল? তখন শিকারী বলল, রাজামশাই, যখন কোনো গরিব ছোট লোক হঠাৎ করে ধনী হয়ে যায় তখন তার আচার আচরণ এবং তার চালচলনের ভিতরে পরিবর্তন লক্ষ্য করা যায়। এই ইঁদুরটা হঠাৎ করে সে হিরে খাওয়ার পর নিজেকে রাজা ভাবতে শুরু করে। সব ইঁদুর যখন একসাথে বসেছিল তখন সে একটা বড় পাথরের উপর একা বসেছিল। সে নিজেকে রাজা ভাবতে শুরু করেছিল। তার এই আচরণের পরিবর্তনেই বোঝা যায় যে সে আপনার এই হিরেটা খেয়েছে। তেমনি এই গল্পের দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে সমাজে এমন অনেক গরিব ছোট লোক আছে যারা হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হওয়ার পর তাদের আচার আচরণ, কথাবার্তা, চালচলনে অনেক পরিবর্তন ঘটে। তারা নিজেদেরকে অনেক বড় ভাবতে শুরু করে। তারা অতীতের কথাগুলো আর স্মরণ করে না। কিন্তু এটা আসলেই উচিত নয়। প্রকৃতপক্ষে যারা বড় তাদের অনেক টাকা পয়সা হলেও তাদের আচার আচরণে তেমন কোনো পরিবর্তন আসে না। কথাগুলো মিলিয়ে দেখবেন, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ছোট থেকে হঠাৎ করে বড় হয়েছে, অনেক টাকা পয়সার মালিক হয়েছে। তারা এখন গরিবদেরকে মানুষ মনে করে না, তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে, অহংকার করে। আর এটা মনে রাখবেন, অহংকার হলো পতনের মূল।